হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে জানাবো। সাইটটির নাম হচ্ছে মাই অ্যাড আর্ন ফর্টি নাইন। এই সাইটটিও কিন্তু স্ক্যাম সাইট। এই সাইটের অ্যাডমিন প্রতারক। আপনারা যদি এখানে ইনভেস্ট করেন আপনারা হান্ড্রেড পারসেন্ট ধরা খাবেন, আপনাদের টাকাগুলো গচ্চা যাবে। তাই বলছি এই ধরনের সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। এই সাইটটিকে কেন স্ক্যাম বলছি, এই সাইটটি সম্পর্কে বলার পূর্বে আমি আপনাদেরকে আরও দুইটা সাইট দেখাতে চাচ্ছি। সেটা হচ্ছে ad earn twenty nine dot com. এই সাইটটা কিন্তু অলরেডি স্ক্যাম করেছে, মানুষের টাকা মেরে দিয়ে এই সাইটটা বন্ধ করে দিয়েছে। এবং আরও একটি সাইট দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে ad earn seventy five dot com. এই যে সাইট তিনটার নাম আমি আপনাদেরকে বললাম, ad earn forty nine, twenty nine এবং সেভেন্টি ফাইভ, এই তিনটা সাইটের অ্যাডমিন কিন্তু একজনই। এই সাইটের অ্যাডমিন কী করেছে যে Facebook এ ভিডিও তৈরি করে এই সাইটগুলোকে প্রমোট করছে এবং সেখানে আপনারা দেখতে পারবেন যে অনেক মানুষ কমেন্ট করেছে যে টাকা পাচ্ছে, টাকা পেয়েছে, অনেক ভালো সাইট। এই কমেন্টগুলো কিন্তু তাদের টাকা দিয়ে কেনা। তাই বলবো এই ধরনের ফেক কমেন্ট দেখে সেখানে লোভে পড়ে ইনভেস্ট করে আপনার টাকাগুলো, কষ্টের টাকাগুলো এই ধরনের প্রতারকদের হাতে তুলে দেবেন না। আর সবসময় বলি, ইনভেস্টমেন্ট সাইট থেকে দূরে থাকার জন্য আপনারা কষ্ট করে কাজ শিখে কাজ করেন, তাহলে সফলতা পাবেন। কিন্তু এই ধরনের যে ক্লিক করে আর্ন করবেন, অ্যাড দেখে আর্ন করবেন, এই ধরনের সবগুলো হচ্ছে ফেক। আপনারা যদি এই ধরনের সাইটের এই কমেন্টগুলো দেখে লোভে পড়ে ইনভেস্ট করেন, হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন। তাই বলছি এই ধরনের সাইট থেকে দূরে থাকার জন্য, ইনভেস্টমেন্ট সাইট থেকে দূরে থাকার জন্য। আরও একটা বিষয় হচ্ছে, এইখানে যে থিমটি ব্যবহার করেছে তারা কি করেছে, থিমের কালার চেঞ্জ করেছে, আর একই থিম ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের সাইট তৈরি করে আপনাদের সামনে আনছে। তারা ওই যে সাইটগুলো তৈরি করছে, ফেক সাইটগুলো, সেগুলোকে বিভিন্ন ইউটিউবারকে দিয়ে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরকে দিয়ে Facebook এর মাধ্যমে প্রমোট করাচ্ছে, নিজেরা টাকা খরচ করে প্রমোট করছে এবং ইউটিউবে প্রমোট করছে। তাই বলবো এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে লোভে পড়ে এই ধরনের সাইটে ইনভেস্ট করবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।